প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দশম শ্রেণির ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। হিমরেখা কাকে বলে, ঠিক আছে, এই প্রশ্নটা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এটা প্রত্যেক বছর তোমাদের মাধ্যমিকে আসে, দু নম্বরে লিখতে দেয়, কিংবা তোমাদের মাধ্যমিকের আগে যে স্কুলে তোমাদের টেস্ট পরীক্ষা হয় সেই টেস্ট পরীক্ষায় আসে। তো প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ভিভিআই করে রাখবে। তো দেখো, এটা কিন্তু হিমবাহের সঙ্গে রিলেটেড একটা প্রশ্ন, ঠিক আছে, মানে হিমবাহ যে পড়াটি রয়েছে ওই পড়ার মধ্যেই রয়েছে এই হিমরেখা টপিকটি। তো চলো শুরু করছি। এখানে আজকের আমরা ফার্স্টে সংজ্ঞা দেখব, তারপরে কি দেখব না এর যে মানে একটি ড্রয়িং রয়েছে বা ডায়াগ্রাম রয়েছে, সেই ড্রয়িং বা ডায়াগ্রামটাও দেখব, ঠিক আছে। তো পুরোটা আমি ড্রয়িং বা ডায়াগ্রামের সাহায্যেই বুঝিয়ে দিচ্ছি, তো দেখে নেবে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয়ের সমস্ত প্রশ্ন দু নাম্বার, এক নাম্বার, তারপরে পাঁচ নাম্বার, তিন নাম্বার, সমস্ত প্রশ্ন আলাদা আলাদা সেপারেটলি প্লেলিস্ট করা রয়েছে। প্লেলিস্টের মধ্যে সমস্ত ক্লাসগুলো পাবে। প্লেলিস্টের লিঙ্কে প্রত্যেকটি ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, প্রথমেই তোমরা পেয়ে যাবে। ডেসক্রিপশানটা ওপেন করলে অবশ্যই ডেসক্রিপশানটা চেক আউট করো। চলো শুরু করছি আজকের এই প্রশ্ন উত্তরের ক্লাস।
দেখো, আমরা এখানে বোর্ডে উত্তরটা আলোচনা করছি। দেখতেই পাচ্ছ হিমরেখা, যেটাকে ইংলিশে বলা হয় snow line, ঠিক আছে, snow line বলা হয় এটাকে ইংলিশে। দেখো, ফার্স্ট আমরা এখানে যেটা বলছিলাম যে হিমরেখা কাকে বলে সেই সম্পর্কে জানবো। ভূপৃষ্ঠের যে সীমারেখার ওপর তুষার জমে বরফে পরিণত হয় এবং যে সীমারেখার নিচে তুষার গলে জলে পরিণত হয় সেই সীমারেখাকে হিমরেখা বলে। তাহলে কী হলো না, যে রেখাটায় তুষারটা জমছে যে উচ্চতায়, আর তারপরে ওই রেখাটার নিচে, অর্থাৎ মানে উচ্চতাটার নিচে আর কি তুষারটা গলে জলে পরিণত হচ্ছে, সেটাকেই হচ্ছে হিমরেখা বলা হয়। সহজভাবে এটাই বলতে গেলে দেখো, এই জন্য এটাকে ভাষায় এরকমই বর্ণনা করা হয়েছে। ভূপৃষ্ঠের যে সীমারেখার ওপর, ওপর মানে উপরে, ঠিক আছে, উচ্চতায় তুষার জমে বরফে পরিণত হয় এবং তারপরে হচ্ছে কি হচ্ছে না, যে সীমারেখার নিচে ওটা হচ্ছে উঁচুতে, তারপরে এই জন্য নিচে বলা হচ্ছে, মানে রেখাটার নিচে তুষার গলে জলে পরিণত হয়, সেই সীমারেখাটা যে, সেই সীমারেখাটা কি বলা হচ্ছে হিমরেখা, ঠিক আছে। ধরো এটা একটা পর্বত, এই এখান থেকে একটা ভাগ করে দিলাম বা রেখা টেনে দিলাম, এর উপরে জমছে জলটা আর এর নিচে এটা যে জমছিল সেটা আবার জলে পরিণত হয়ে নদীতে এসে মিশছে। এই যে রেখাটা এর উপরে জমছে আর এর নিচে গলছে, এই যে মধ্যবর্তী যে রেখাটা, এই রেখাটাই হচ্ছে হিমরেখা। বোঝা গেল? তো এরকমই তো মানে হিমরেখাটা এটাকেই বলা হয়। এবারে দেখো, ওটাকে যদি আমি ছবিতে দেখি, দেখো এইটা হচ্ছে সুমেরু বৃত্ত, এটা হচ্ছে কর্কটক্রান্তি রেখা, এটা হচ্ছে নিরক্ষরেখা জিরো ডিগ্রি এর মানটা, আর কর্কটক্রান্তি রেখার মানটা সাড়ে তেইশ ডিগ্রি।
ধরা হয়, এখানে আমরা সময় হিসাবে তেইশ ডিগ্রি তিরিশ মিনিট বলছি, আর সুমেরু বৃত্ত এর মানটা দেইনি, ঠিক আছে। তো দেখো আলপাস, এখানে দেখো কয়েকটা পর্বতের নাম দিয়েছি, এগুলো পর্বত বিভিন্ন, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি পর্বতের নাম দিয়েছি, যেগুলো হচ্ছে এই সুমেরু বৃত্তের কাছে অবস্থিত বা কর্কটক্রান্তি রেখার কাছে অবস্থিত বা নিরক্ষরেখার কাছে অবস্থিত। আলপাস আছে, হিমালয় আছে, যার উচ্চতা উচ্চতাটা হচ্ছে তোমার মানে চার হাজার পাঁচশো থেকে ছ হাজার মিটার, এই উচ্চতায় কিন্তু হিমরেখাগুলো দেখা যায়, ঠিক আছে। এটা কিন্তু হিমরেখার উচ্চতা, হিমালয়ের এই উচ্চতায় উঠলেই তোমরা হিমরেখা দেখতে পাবে। তারপরে দেখো কিলিমানজারো, এই পর্বতে পাঁচ হাজার পাঁচশো মিটার উচ্চতায় উঠলে তোমরা হিমরেখা দেখতে পাবে, অর্থাৎ বরফ দেখতে পাবে, ঠিক আছে। তো এই যে এই জন্য দেখো বিভিন্ন অক্ষাংশে বিভিন্ন উচ্চতায় হিমরেখার যে অবস্থান দেখা যায় সেটা একটা চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। এভাবেই তোমরা ছবিটা এঁকে দেবে, ছবিটা আঁকা সহজ, কোনো কঠিন ব্যাপার নয়। তো এই ছিল হিমরেখা কাকে বলে, আশা করি বুঝতে পারলে। তো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানিও, আমি কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে। আজকে এই অবধি। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।